Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো চাল কুমড়ো দিয়ে। দেখো বন্ধুরা, এই যে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। দেখো চাল কুমড়োটা আমি কিভাবে কেটেছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই দেখো, এই যে এইভাবে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি। আর তার সঙ্গে লাগছে দেখো, এই দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, হুম, আর কাঁচা লঙ্কা, আর এই দেখো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি আমি। তোমরা, আমি না কালো সর্ষে দিইনি, হ্যাঁ, আমি সাদা সর্ষে দিয়েছি আর পোস্ত দিয়েছি, হ্যাঁ। আর তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু কালো পোস্ত সরি কালো সর্ষেও দিতে পারো আর পোস্তও দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো এখন বন্ধুরা, আমি এখন এখানে নুন দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি হলুদ, দিয়ে এটাকে আমি মেখে নেব, বুঝেছ? এটাকে নুন হলুদ দিয়ে এই যে এইভাবে আমি মেখে নিচ্ছি। দেখো এইভাবে মেখে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তারপরে আমি এটাকে কি করছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর আমি এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো এই যে চাল কুমড়োগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সব ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি স্টিমটা কমিয়ে একটু আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। আমরা তো চাল কুমড়ো নানা রকমই খাই, একবার এই রকম করে খেয়ে দেখো কীরকম লাগে।
দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে গেছে। আমি ওই রকম কড়া ভাজবো না, এই দেখো এইরকম ভেজে নিয়েছি। এইবার এইগুলোকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, এগুলো তুলে নিলাম। এরপর আমি কড়াতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা একটু গরম হতে দিচ্ছি, মোটামুটি গরম তো আছেই। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা ভাবতে পারো যে পাঁচ ফোড়ন কেন দিচ্ছে, আমি এটা পাঁচ ফোড়ন দিয়েই করব। দেখো, আর পাঁচ ফোড়নটা বেশি কালো হতে দেব না। হ্যাঁ, এবার আমি সর্ষে পোস্ত যে বেটেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি জিরাটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু কমিয়ে দিলাম, জিরেটা ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দিলাম, কারণ আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে তো বেটেছি তো, সেই জন্য আর আমি এমনি শুকনো লঙ্কা দিলাম না গুঁড়া, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিলাম। দেখো বন্ধুরা, আমি একটু জল অ্যাড করব।
তারপরে আমি দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি আমি নুন। নুনটা আমি আন্দাজ মতো দিলাম, কারণ আমি আগে তো নুনটা মেখেছিলাম তো চাল কুমড়োর সঙ্গে, সেই জন্য আমি নুনটা কম দিয়েছি। এবার আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এবার আমি দেখো তেলটা আমার ছেড়ে দিয়েছে, এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এটার সঙ্গে ভালো মতন মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা প্রায় আমার কষানো হয়ে গেছে চাল কুমড়োটার সঙ্গে। দেখো বন্ধুরা, এখানে না আমি অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তোমরা না এখানে যদি অল্প নারকেল কুড়া দিতে পারো তাহলেও খেতে খুব ভালো লাগে। আমি দিলাম না, আমার নারকেল কুড়ো নেই, হ্যাঁ সেই জন্য। তারপরে দেখো বন্ধুরা, আমি না একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, এই এই রকমই জল থাকবে। তার সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি অল্প। দেখো মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটু ঝোলটা কমবে, বুঝেছ, আমি আর একটু টাইম হতে দিচ্ছি। আবার আমি ঢেকে দিলাম।
দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। এই তো কমপ্লিট হয়ে গেল। আর কমাবো না ঝোল, একদম মাখা মাখা থাকবে তো, সেই জন্য আমি আর ঝোল কমাবো না। এই দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা তোমরা অল্প ওয়াচ করে তারপরেই কমেন্ট করবে, ঠিক আছে? ওয়াচ না করে কমেন্ট করবে না।